তাহলে এগুলো হলো, এগুলো হলো রফিকুল ভাই কয়টা হয়েছে?
হ্যাঁ ভাই, এগুলো হলো ভাই, এখানে আটটা হয়েছে ভাই।
আটটা হয়ে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আটটা হয়ে গেছে। আর কতগুলো নেবেন?
হ্যাঁ নেবো ভাই, আরো
আর কতগুলা?
ধরে নেন আরো তো আর দু চারটা নেবো আর কি।
দু চারটা আরো নেবেন।
হ্যাঁ মানে ভাই জন্য
কার কার এগুলো ভাইদের? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছিল কোথা থেকে?
নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে।
নারায়ণগঞ্জ সোনারগাঁ। আচ্ছা, আর কতগুলা টার্গেট?
আর দেখি দু একটা নিতে পারি।
আর দুই একটা, মানে কতগুলা কেনার টার্গেটে আসছেন?
আসছিলাম তো পনেরো বিশটা কিনবো হাড্ডি সার, এখন হাড্ডি সারের মানে
আচ্ছা আচ্ছা,
মানে আজকে হাড্ডি হাড্ডি সারের একটা বেশি।
দাম বেশি লেখা।
ও পনেরো বিশটা হাড্ডিসার কেনার টার্গেটে আসলেন, কিন্তু দাম বেশি, এজন্য মত পরিবর্তন করে সারে চলে আসলেন।
হ্যাঁ, এখন আল্লাহ ষাঁড় গরু কিনে নিয়ে যেতেছে। সার চলে আসে।
হ্যাঁ জি,
তো সারের রেটটা কেমন পাইলেন?
সারের রেট মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো রফিকুল ভাই কি অবস্থা, কেমন মনে হলো আজকের রেট বলেন?
হ্যাঁ ভাই, না ভাই যেহেতু বলছে আলহামদুলিল্লাহ, আমি তো বলবো আলহামদুলিল্লাহ, কিন্তু উনি যদি ভালো বলে তাহলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ জি জি,
না না ঠিক আছে, আমরা দেখি একটা একটা করে। তাহলে ভাইজানও আসছিল। তো ভাই কি অবস্থা, এর আগে কখনো আসছিলেন না এই প্রথম?
হ্যাঁ ভাই, ভাই আসলে খালি ভাই
না না ভাই, এবছর নতুন।
এই প্রথম। তো খামারে তুলবেন না সেল দিয়ে দিবেন নিজে?
না না, খামার
খামারে। তা মোটামুটি কি কুরবানিতে টার্গেট করছেন নাকি?
হ্যাঁ, কুরবানিতে দেখা যাক, যদি প্রসেস হয় তাহলে সারা নিয়ত আছে, আর যদি প্রসেস না হয় তাহলে
কুরবানিতে, তার আগে যদি প্রস্তুত হয়ে যায় হ্যাঁ তাহলে রেখে দেবেন। তো সব মিলিয়ে কেমন পাইলেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, স্যাটিসফাইড।
হ্যাঁ
আচ্ছা আসেন আমরা দেখি একটা একটা রেট। এটা কত পড়ছে? এটা এটা জোড়া, এটা
এটা জোড়া ভাই, এটা জোড়া, এটা ওই যে দুধ আছে, ওই যে কালোটা দিলাম।
আর কালোটা
হ্যাঁ বিয়াল্লিশ, এক লাখ একাত্তর করে, এই দেখেন, এই যে দেখেন, এটা দুই দাঁত।
এক লাখ বিয়াল্লিশ। দুইটায় কত পড়ছে? এক একাত্তর করে, একাত্তর করে পড়ছে এক একটা। আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা
আর এটা পড়ছে উনসত্তর হাজার তিনশো, তিনশো দেখেন পার্সেন্ট আছে।
এটা উনসত্তর হাজার তিনশো, উনসত্তর হাজার তিনশো। আর এই পাশে ভাই
আর এটা পড়ছে সত্তর,
সত্তর। আচ্ছা দেখি আমরা একটু দেখি, একটু টান দেন তো, সরাই দেন। এটা সত্তর, এটা সত্তর পার্সেন্টেজ আছে।
সত্তর পার্সেন্ট আছে।
আর এটা এটা ভাই এটা
আর এইটা আর এইটা আপনার সাঁইত্রিশ, এইটা হ্যাঁ
হ্যাঁ এটা এটা এক লাখ সাঁইত্রিশ, এক লাখ সাঁইত্রিশ জোড়া। আর এগুলা এটা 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 সত্তর, এটা পড়েছে সত্তর,
এটা সত্তর, সত্তর একশো।
ঝোল আছে। আচ্ছা তার পাশেরটা, তার পাশেরটা ও এটা তো দেখলাম মনে হয়।
হ্যাঁ না এটা দেখেন না, এটা সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
এটা কত? এটা সাতষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, তো ভাই সব মিলিয়ে আজকের বাজার দরটা আপনার কাছে কেমন মনে হলো? আমরা তো দেখলাম আমদানি ভরপুর, কিন্তু কাস্টমার কম,
অনেক ভালো। বাজার দর বাজার মোটামুটি ইয়ে আছে, নরমালের
রিজনেবলের মধ্যে, নর্মালের মধ্যেই আছে। আচ্ছা আচ্ছা রফিকুল ভাই আপনি তো কন্টিনিউ এই হাটগুলোই করেন, তো আমরা যদি দু চার হাটের রিফারেন্স করতে চাই, দু চার হাটের রেট এবং আজকের রেট কেমন মনে হয়েছে?
হ্যাঁ জি ভাই, মানে দুই চার দিন আগে যে রেটটা ছিল তার থেকে আজকের রেটটা একটু কম আছে।
হ্যাঁ, দু চার হাজার টাকা কমেছে।
ও জি জি, দুই হাজার কম আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তাহলে এখন আরও কিনবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা চলেন আমরা আছি আপনার।
আমরা বাইরের মাধ্যমে গরু কিনতে আইছি, দেশে বাড়ি
আচ্ছা আচ্ছা নারায়ণগঞ্জ সোনারগাঁ। আচ্ছা, ও পরিচয় আসেন।
আমরা হের পরিচয় ইউটিউবে দেখা বাইরের ইয়াতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দেখছেন যে এই পাশে কিন্তু আবারও দাম দর শুরু হয়ে গেছে। আমরা আমবাড়ী হাটে রয়েছি, শুক্রবার আজ দশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। দেখা দেখি চলছে প্রথম স্টেপে। এই যে দেখছেন এই শার্টটি,
খালি ফ্যানওয়ালা করে ভিডিও করবেন।
ওটা কিন্তু খুঁটিনাটি দেখছে। ভাই কি স্পট স্পট নাকি?
হ্যাঁ একটু হালকা আছে, হালকা।
হ্যাঁ স্পট মনে হলো। কত বললেন?
সত্তর ভাঙতে বলছে, ছিয়াত্তর
কত চাইছে? ছিয়াত্তর। সত্তর ভাঙতে আর ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, হইবে না চাচা, হইবে না, হইবে না।
দেবো দাদা।
দেখি আমরা আছি সাথেই।
এটা কত বড় দাম চলে, বেচা কিনা কত? বাষট্টি।
বাষট্টি, বাষট্টি হাজার টাকা দাম বলছে। কত চাইলেন ভাই? কত চাইলেন? হ্যাঁ ভাই, কত চাইছেন? পঁচাত্তর, পঁচাত্তর এবং বাষট্টি। এখানে একটা দেখা দেখি চলছে।
তাহলে যত ওটা না, এইটা তো কাটা
রফিকুল ভাই তুই যে ইদানিং তা হচ্ছি না।
ওইটা চাই না, ওইটা কইনি ভাই।
কত রফিকুল ভাই, কত বলছেন?
আচ্ছা সত্তর করে দেবো, যাও।
সত্তর।
বেশি বলে ভাই, অনেক বেশি বলে, অনেক বেশি বলে ভাই, বেশি বলে।
কত চাইছে ভাই? কত চাইছে লাস্ট?
আটাত্তর চাইছি ভাই।
আটাত্তর আর সত্তর,
সত্তর বলছি ভাই।
আটাত্তর এবং সত্তর। এখানেও কিন্তু একটা দেখা দেখি চলছে।
আবার আইসো দেশটা জ্বালাইতা, অন্য অন্য দাও না, আমগো দেশে দাও না, তোমার বেতন দিব পাঁচ হাজার টাকা। এটি কইরা দাম করে জীবনে বাইরে দিছ।
কত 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 বলছেন?
তেরোটা না, এটা আচ্ছা, এইটা এইটা ধর, এইটা ধর, এইটা সত্তর বলছি,
সত্তর। কত চাইছে? কত চাইছে?
ছিয়াত্তর।
সত্তর আর ছিয়াত্তর। এই যে এইটা দেখি আমি।
তাহলে ওইটাতে ওইটাতে
কত ফিনিশিং এ কত চাইলো? পঁচাত্তর। পঁচাত্তর। কত কত সত্তর বলে ফেলাইছেন ভাই? কত চাইছে?
ভাই পঁচাত্তর।
পঁচাত্তর।
ভাই সত্তর বলছে।
সত্তর আর পঁচাত্তর।
দিবেন? দেন, দিলে দেন, যান। ছোট করে চলবে। সত্তর বলছে ভাই।
কত ভাইয়া ফিনিশিং এ কত চাইলো?
না, এটা এটা কুরবানি আছে।
পঁচাত্তর। চুয়াত্তর। চুয়াত্তর এবং সত্তর। কত এটা দাঁত হইছে? দুই দাঁত। কত দাম? কত কত এটা বলছেন রফিকুল ভাই?
না, এটা বলে নি, এটা দেখতেছি ভাই।
দেখতেছেন। ঠিক আছে, ওকে। তো ভাইজান ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকেন, কিনেন। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।